স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযান 2025-এর আওতায় কলকাতা তারাতলা মিন্ট কলোনি ওয়েলনেস সেন্টারে CGHS এর পক্ষ থেকে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। মেনোপজাল হেলথ বিষয়ে অংশগ্রহণকারীদের বিস্তারিত বলেন বিশেষজ্ঞরা। সিনিয়র CMO doctor PC Hazra এই শিবিরের উদ্দেশ্যর বিষয়ে জানালেন।
25,000 ক্যাম্প করা হয়েছে পরিবার অভিযান। ঠিক আছে। আজ 24শে সেপ্টেম্বর। তারপরে আপনি বসাতে পেরেছি। আমরা মিন্ট কলোনি CGHS wellness সেন্টারে একটা awareness camp on menopausal health, এটা আমরা অর্গানাইজ করেছি। স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের পার্ট হিসাবে করেছি। এই ক্যাম্পেইনটা আপনারা জানেন যে 17 তারিখ থেকে শুরু হয়েছে এবং 2রা অক্টোবর পর্যন্ত চলবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদীর এই যে অভিযান, এটা সারা ভারতবর্ষে 75,000 সেন্টারে এটা চলছে এবং 10 লাখ মতো ক্যাম্প হওয়ার আমাদের প্রপোজাল আছে।